আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এটি হলো তোমাদের পঞ্চম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের ইংরেজি বই। এই ইংরেজি বইয়ে কি কি নতুন করে সংযুক্ত করা হয়েছে এবং এখানে কি কি কন্টেন্ট রয়েছে, কন্টেন্টসগুলো আমরা এখন দেখব। ইউনিটগুলো দেখে নাও, এখান থেকে তোমাদের অনেকগুলো ইউনিট আছে এবং শেষে একশো তিন পৃষ্ঠায় কিছু ভোকাবুলারি। প্রথম ইউনিটে রয়েছে হ্যালো দিয়ে একটি তোমাদের সাথে কনভারসেশন শেয়ার করা হয়েছে, এটি তোমরা এখান থেকে দেখে নিবে। এছাড়া আপাতত আমরা পিডিএফটি এখন দেখে নিই, পরবর্তীতে এই ভিডিওর প্লেলিস্টে তোমরা ধারাবাহিকভাবে প্রতিটি পৃষ্ঠার উপর ভিত্তি করে তোমরা এখান থেকে ভিডিও পেয়ে যাবে। তোমরা যাতে সহজে পড়তে পারো ওই জন্য তোমাদেরকে ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেওয়া হবে। এছাড়া পিডিএফগুলো যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে পিডিএফগুলো দিয়ে দিব। আপাতত এমনি তোমরা পিডিএফটি দেখে নাও একটু করে। ইউনিট সেভেনে কি দিয়েছে দেখো, বি হেলদি।